মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘজীবী হওয়া অতি উত্তম, কিন্তু আল্লাহর ইবাদতে জীবন অতিবাহি অতিবাহিত হয়। যদি আল্লাহর ইবাদতে জীবন অতিবাহিত হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে বলিয়াছেন, কোন এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল মানব সন্তানের মধ্যে উত্তম কোন ব্যক্তি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে ইরশাদ করলেন, যাহার বয়স বেশি হয় এবং যে সর্বদা নেক আমল ও ভালো কাজ করে সেই উত্তম ব্যক্তি। উক্ত ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাহার বয়স বেশি হয় এবং মন্দ কাজ করে সেই নিকৃষ্ট ব্যক্তি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে তোমাদের মধ্যে সবচেয়ে অতি উত্তম ওই ব্যক্তি যার বয়স বেশি হয় এবং সর্বদা নেক আমল ও সৎ কাজ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, কাজায়া গোত্রের দুইজন মানুষ ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে গিয়েছেন এবং উহাদের একজন জিহাদের ময়দানে শহীদ হয়েছেন আর অপরজন এক বছর যাবৎ জীবিত ছিলেন। তাহার ইন্তেকালের কিছুদিন পর হযরত তালহা বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখিয়া দেখিলেন যে বেহেশতে সুসজ্জিত অবস্থায় প্রস্তুত রহিয়াছে এবং দুই ব্যক্তি শহীদ ব্যক্তির পূর্বেই দ্বিতীয় ব্যক্তি শহীদ ব্যক্তির পূর্বেই বেহেশতে প্রবেশ করিয়াছে। হযরত তালহা বলিয়াছেন, স্বপ্ন দর্শন করিয়া আমি অতিশয় আশ্চর্য হইলাম এবং পরের দিন ভোরবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হইয়া ইহার কারণ জিজ্ঞেস করলাম যে কি কাজের দরুন দ্বিতীয় ব্যক্তি শহীদ ব্যক্তির পূর্বে বেহেশতে প্রবেশ করল? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, তুমি কি অবগত নও যে উহার শহীদ হওয়ার পরে উক্ত দ্বিতীয় ব্যক্তিকে রমজানের পূর্ণ একটি মাস রোজা রাখিয়াছেন এবং এক বৎসর ভরিয়া ছয় হাজার রাকাত ফরজ নামাজ ও সমতুল্য নফল নামাজ পড়িয়াছেন। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করিয়াছেন, যাহার জীবন দীর্ঘায়ু হয় এবং জীবনটি সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলিতে বলিতে শেষ হয়, তাহার চেয়ে আল্লাহর দরবারে অতি উত্তম ব্যক্তি কেহ নয়। হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, মুমিনদের প্রতিটি মুহূর্ত অতি মূল্যবান, কারণ তাহারা আল্লাহর প্রদত্ত দায়িত্ব ফরজসমূহ পালন করে এবং নামাজ, রোজা ও আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। হযরত ইব্রাহিম বিন আবু উবাইদাহ বলিয়াছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জানিতে পারিয়াছি যে মুমিন ব্যক্তিদের মৃত্যুর পর যখন তাহারা বেহেশতে নিজেদের উচ্চ পদমর্যাদা এবং মান সম্মান অবলোকন করে, তখন তাহারা আল্লাহর নিকট এই আশা পোষণ করিতে থাকে যে যদি আমাকে দ্বিতীয়বার দুনিয়ায় যাবার সুযোগ দেওয়া হইত, তবে আমি জীবনভর আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এবং সুবহানাল্লাহ পাঠ করিতাম। দেহের সাথে আত্মার সম্পর্ক। দেহের সাথে রুহু পাঁচভাবে সম্পৃক্ত এবং প্রত্যেক শ্রেণীর হুকুমও ভিন্ন। নিম্নে তা আলোচনা করা হলো। মাতৃগর্ভে অবস্থিত সন্তানের দেহ ও রুহের সম্পর্ক, পৃথিবীতে আগমনের পর মৃত্যু পর্যন্ত দেহ ও রুহের স্বাভাবিক সম্পর্ক, ঘুমন্ত অবস্থায় দেহ ও রুহের সম্পর্ক, একদিকে বিচার বিচার করে দেহের সাথে সম্পর্কিত, আবার অন্য দৃষ্টিকোণ থেকে দেহ থেকে বিচ্ছিন্ন। মৃত্যুর পর আলমে বারজাকে দেহ ও রুহের সম্পর্ক। যদিও মৃত্যুর পর রুহু দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু একেবারে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় না, সামান্য সম্পর্ক তখনও বাকি থাকে। আর আমরা প্রথমেই যখন কোনো ব্যক্তি কোনো মৃত ব্যক্তিকে সালাম করে, তার সালামের জবাব দেওয়ার জন্য মৃত ব্যক্তির দেহে প্রাণ সঞ্চার করা হয়। এটাও রুহু প্রত্যর্পণের একটি বিশেষ ধরন। এতে রুহু এতে পুনরুত্থানের পূর্বে দেহের জন্য নতুন জীবন অনিবার্যিত হয় না। পুনরুত্থানের পর দেহ ও রুহের সম্পর্ক, এটাই সবচেয়ে গাঢ় ও পরিপূর্ণ সম্পর্ক, যার সামনে উপরের সম্পর্কগুলো একেবারে তুচ্ছ। কেননা সম্পর্কের পর আর মৃত্যু আসবে না, এমনকি শরীরে কোনো প্রকার পরিবর্তন সাধিত হবে না। রুহের অবস্থা দেহের অবস্থা থেকে রুহের অবস্থা দেহের অবস্থা থেকে সম্পূর্ণ ভিন্ন। যেমন ধরুন, দুটি সামসম্পন্ন ও একই ধরনের রুহের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক সৃষ্টি হয়, যদিও তাদের মধ্যে বিস্তর দূরত্ব থাকে। তেমনইভাবে শত্রু ভাবাপন্ন দুটি রুহের মধ্য থেকে বিস্তর ফারাক, যদিও দেহ পাশাপাশি বিরাজ করে। রুহের আরোহণ অবতরণ এবং নিকট দূর হওয়া দেহের আরোহণ অবতরণ ও নিকট দূরের হওয়ার মতো নয়, কেননা রুহু সামান্য সময়ে রুহ কবজ করা থেকে কবরে রাখা পর্যন্ত সপ্ত আকাশে বিচরণ করে পুনরায় ফিরে আসে, যা শরীরের জন্যে মোটেই সম্ভব নয়। তেমনিভাবে রুহু স্বপ্নে ও জাগ্রত অবস্থায় বিচরণ করে। রুহের দৃষ্টান্ত। কতক লোক রুহুকে সূর্য এবং তার রশ্মির সাথে তুলনা করেছেন, কেননা সূর্য আকাশে অবস্থান করেছে অথচ তার রশ্মি পৃথিবীকে আলোকিত করেছে। কিন্তু আমাদের শায়েখ বলেন এ দৃষ্টান্ত ভুল, কারণ সূর্য তো আর পৃথিবীতে নেমে আসে না এবং পৃথিবীতে সূর্যরশ্মি খোদ সূর্যও নয়, যা তার কোনো গুণনও নয়, বরং উহা সূর্যের প্রভাব যা সূর্য থেকে সৃষ্ট হয়ে পৃথিবীতে আপতিত হয়। কিন্তু রুহ নিজেই উঠানামা করে। বদরের নিহতদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস জিজ্ঞাসা যে যাদের লাশ পচে গেছে আপনি তাদের সাথে কিভাবে কথা বলেছেন? এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত এই জবাব দেয়, তারা তার কথা শুনেছে, এই কথার পরিপন্থী নয় যে তখন তাদের রুহু তাদের দেহে ফিরে এসেছিল, যার ফলে তারা তার কথা শুনেছে, অথচ তাদের লাশ পচে গিয়েছিল। কেননা সম্বোধন তো শুধু রুহুকেই করা হয়েছিল, যেগুলোর ওই গলিতদের সাথে কোনো প্রকার সম্পর্ক ছিল। বারজাখে শাস্তি ও প্রশান্তি দেহ ও আত্মা উভয়ের উপরই হয়। ভ্রষ্ট মতবাদগুলো জানার পর উম্মতের পূর্বসূরি ও ইমামদের মতামত অনুসন্ধান করা উচিত। তাদের মতে কবরে অবশ্যই শাস্তি ও শান্তি দেওয়া হবে এবং উহা দেহ ও রুহে উভয়ের উপরই আরোপিত হবে। রুহু রুহ দেহ থেকে বিচ্ছিন্ন হওয়ার পরও অবশিষ্ট থাকে এবং তাদের আমল অনুযায়ী শাস্তি বা প্রশান্তি লাভ করে। কখনো আত্মা দেহের সাথে মিলিত হয় এবং এবং আত্মার সাথে দেহেরও আযাব বা আরাম হয়। কিয়ামতের দিন আত্মা দেহে ফিরিয়ে দেওয়া হবে এবং মানুষ কবর থেকে উঠে আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডায়মান হবে। দেহের পুনরুত্থানের ব্যাপারে মুসলিম, ইহুদি, খ্রিস্টান সকলেই একমত। কবরের আযাব এবং মুনকার নাকিরের প্রশ্ন। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নির্ভরযোগ্য সূত্র পরম্পরায় অনেক হাদিস বর্ণিত হয়েছে, যথা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তখন তিনি বললেন, উভয়ের উপরই শাস্তি হচ্ছে, কিন্তু তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের কারণে শাস্তি হচ্ছে না। তাদের মধ্যে একজন পেশাবের ছিটা থেকে সতর্ক থাকত না, অপরজন চগলখড়ি করত। অতঃপর তিনি একটি তাজা খেজুরের ডাল ছিঁড়ে উভয় কবরের উপর পুঁতে দিলেন এবং বললেন, হয়তো এগুলো শুকনো শুকানো পর্যন্ত আল্লাহ তাআলা তাদের শাস্তি লাঘব করবেন।
জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু নাজ্জারের বাগানে তার খচ্চরের উপর সাওয়ারি ছিলেন, আমরাও তার সাথে ছিলাম। হঠাৎ খচ্চর এমনভাবে লাফাতে লাগলো যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিঠের উপর থেকে ফেলে দেবে। ইত্যবসরে আমরা চার, পাঁচ অথবা ছয়টি কবর দেখতে পেলাম। হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কেউ কি এই কবরবাসীদের চেনো? এক ব্যক্তি বলে, হুজুর আমি চিনি। তিনি আবার জিজ্ঞেস করলেন, এরা কখন মারা গেছে? সে বলল, তারা শিরকের অবস্থায় মারা গেছে। অতঃপর হুজুর বললেন, আমার উম্মত কবরের পরীক্ষায় সম্মুখীন হয়। যদি আমার এ ভয় না হতো যে তোমরা দাফন কার্য ছেড়ে দেবে, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম তোমরাও যেন আমার মতো কবরের আযাব শুনতে পাও। অতঃপর তিনি তাদের দিকে মনোনিবেশ করে বললেন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাও। সাহাবায়ে কেরাম বললেন, আমরা জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের আযাব থেকে আল্লাহর কাছে নিরাপত্তা চাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব রকম গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে যেন ঈমান এবং আমলের সাথে দুনিয়া ছাড়তে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করেন। আমরা যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।